ঘরে ঢুকতেই ছোট মামি যারা ওষুধ বুঝিয়ে দিচ্ছে। ছোট মামির হাতে মিষ্টির প্যাকেটটা দিয়ে ভালো আছেন জিজ্ঞাসা করেই বলল, মেজো ও বড় মামি কোথায়? রান্নাঘরে। রান্নাঘরে ঢুকতেই মেজো মামি রিম্পা বলল, তানিশা এসে গেছে। বড় মামি তনু বলল, টুকাই কোথায় বৌমা? নানু ভাইয়ের সাথে গল্প করছে। বিয়ের পরে তো মামিদের কথা ভুলেই গেছে, হাসতে হাসতে বলল। তোমাদের নিমন্ত্রণ করে আনতে চেয়েছি, কিন্তু আব্বু কোনোরকম আমাদের কথা গুরুত্বই দিল না, মেজো মামি জড়িয়ে ধরে বলল। বড় মামি বলল, রাগ করনি তো তানিশা, দেরি হলো বলে? ওনার কথা তো যথা আজ্ঞা, আমাদের তো সাধ্য নেই না করার। যারা রান্নাঘরে ঢুকতেই তনু বলল, টুকাইও তানিশাদের নাস্তা দাও, ফ্রিজে রাখা আছে। যারা রান্নাঘর থেকে বেরিয়ে এসে নাস্তা দেওয়াই ব্যস্ত। টুকাই বলল, পিঠাগুলো দুর্দান্ত বানিয়েছেন, কতদিন যে খাইনি, সেই স্বাদ। আমি না টুকাই বড় বড় মামি রান্নাকে আর ভোলা যায়? সেই স্বাদ, সেই স্বাদ। মেজমামিরটা কিন্তু কম ছিল না বই কি। অপূর্ব। ব্যাঙ্গালোরে পোস্টিং হয়েছে বলে রান্নার স্বাদ বুঝতে কি আর ভুল হয়? তিন বছর পর দেশে ফিরবো, ফিরেই ছোট মামার বিয়ের দাওয়াত পাবো, তারপরে মামির হাতে রান্না, সব ইচ্ছে কি পূরণ হয়? একটা ভাগনা শুধু মুখে বলে, কাজে আর কোথায় প্রমাণ পেলাম? একটি মাত্র ভাগনার জন্য অপেক্ষা করতে পারলো না। যাই হোক, মামির হাতের রান্নার স্বাদটা তো পাবো নিশ্চয়ই আজ। কি যে বলো টুকাই, মা অসুস্থ থাকাই তো বাবা তাড়াতাড়ি, আমি জানি সবটা। তানিশা বলল, জানেন তাহলে মামুনিকে কেন বলছেন কথাগুলো? মামাকে বলতেই পারতেন, মামুনির হাতে। ঠিক বললে তানিশা। টুকাই মামার বিয়ে খেতে পারোনি তো কি হয়েছে, নিজেরটা তো খেলে। সব গন্ডগোল মেজো মামি করেছে। আমি আরও কিছুদিন, কিছুদিন কেন? তানিশাকে আমরাও বেশ পছন্দ করতাম, শুধু কি মেজো মামির পছন্দ? মেজদির ফুফাতো ভাইয়ের মেয়ে বলে সবসময় মেয়েদির নাম করবে তা কিন্তু না। শুধু তোমার মায়ের অসুস্থতার জন্য তো এত তাড়াহুড়ো করতে হলো টুকাই, না হয় একটু দেরি করেই বিয়েটা দিতাম তোমাদের। মাকে তো বহুবার বলেছি ভালো ডাক্তার দেখাও, খাওয়া দাওয়া করো, ঔষধপত্রগুলো ঠিকভাবে খাও। বিয়ে দিয়ে কি মায়ের রোগ সেরেছে? আজও সারেনি তো। তাহলে এত কেন তাড়াতাড়ি তাড়াহুড়ো? বেশ ভালোই ছিলাম, গলায় আবার মণিমুক্তার হার ঝুলিয়ে দিয়েছ তাই না? বাহ বাহ, মণিমুক্তার হার! নানু ভাই ঘরে ঢুকতে চিৎকার করে বললেন, আমার মণিমুক্তাটা তো আজ বিছানায় শুয়ে আছে রে, দুঃখ হয়।
কি আর করবো নানু ভাই, ডাক্তার দেখাও, ডাক্তার বলে খাওয়াচ্ছে। ছোট বৌমা যারা এবার রুম থেকে বেরিয়ে গেল। ইস, কথারও লাগাম নেই আমার, যারা ছিল জানতাম না। ছি ছি ছি। তনু ডাকছে, চল পরে গল্প বলবো জমিয়ে। চল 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 নাতবউ চল। তোর নানির নাম তানিয়া, আমি কিন্তু তানি বলে ডাকি, তুই যেন তানি বলে ডাকিস না, তখন গুলিয়ে ফেলে। তুই বরঞ্চ তানিশাকে নিশা বলে ডাকিস। বড় ছেলে মিজান ও দুই ছেলে, মেজ ছেলে গফুর ও দুই মেয়ে, ছোট ছেলে বাবু, টুকাই ও তানিশা নানু সবাই খেতে বসল। শুধু তিন বৌমা বাদে। একটা চেয়ার ফাঁকা থাকায় তনু বলল, যারা তুমিও বসে খেয়ে নাও। টুকাই বলল, নানিমাকে বসিয়ে দাও, তিন মামি পরে খাবে। দাদিমা তো চেয়ার টেবিলে বসে খেতে পারে না, টুকাই দা মিজানের বড় ছেলে বলল। মিজান বলল, খেতে পারবে কি করে, প্রতি মাসে তিন হাজার টাকার ঔষধ, কিন্তু ঔষধগুলো ঠিকভাবে খেতে চায় না। ডাক্তার বলল, ঔষধ না খেলে কি রোগ ভালো হয়? সেদিন পড়ে গিয়ে ব্যথা লাগিয়েছে হাঁটুতে আর মাজায়। ডাক্তার এক্স রে লিখেছে চার হাজার টাকা। টাকা গেলেও ভাগ্যিস রিপোর্টে ভালো কিছু এসেছিল। একটু তো দেখে শুনে চলাফেরা করতে পারে, সেটাও না। ছোট ছেলে বাবু বলল, রাতে রুটি দিলে ভাত খাবো, সকালে চা বিস্কুট দিলে পান্তা খাবো কাঁচা লঙ্কা দিয়ে। জিভ সামলাতে পারি না তো আজও, না দিলে আমাদের সাথে কথা বলে না, মহা জ্বালা। দুপুরে মিনিমাম তো একশো গ্রাম চালের ভাত খাওয়া উচিত, উনি কুড়ি গ্রাম চালের ভাত তাই খান না, সব ভাত রিটার্ন আনতে হয়। বড় বৌমা তনু কথাগুলো বলে গেল এক টানা। দম নিয়ে আরো বলতো, কিন্তু ছোট বৌমা যারা বলল, ফলের ঝুড়িতে ফল রেখে আসি, দু একদিন পরেই ফাঁকা। আমি ভাবি হয়তো খাই, তাই বেশি বেশি আনতে বলি, কিন্তু পরে খেয়াল করে দেখলাম উনি খায় না। খাবে কি, আমাদের দিয়ে দেয়, আমরা নিতে চাই না। বলি, দিদুন তুমি খেয়ে সুস্থ হও। সেখানে দিদুন নিজেই বলে, তোরা সুস্থ থাকলে আমি নিজেও সুস্থ হয়ে যাব। মাকে লুকিয়ে খেয়ে নে, খেয়ে নে, না খেলে বকা দেয়, তাই খেয়ে নে। গফুরের ছোট মেয়ে পিউ বলে দিল। জারার কথাগুলো পিউ যেন ঠোঁটের আগাই করে রেখেছিল, ঠোঁট পাতলা বড্ড। ও কি আর বোঝে লুকিয়ে রাখতে হয় এসব কথা? বয়স তো পাঁচ। গফুর বলল, মা কি বোঝে না কত টাকা প্রতি মাসে জলের মতো ঢেলি, তবুও মা কেন এমন করে? মাকেও একটু বোঝা উচিত, সব কিছুতে একটু বাড়াবাড়ি না। আমি পথে ঘাটে থাকি, মাকে নিয়ে দুশ্চিন্তা করি, কখন কি হয় মা কি একটুও বোঝে না। বাড়িসহ সকলের দুশ্চিন্তার মূল হলো মা। মেজ বৌমা রিম্পা বলল, বয়স হচ্ছে তবু বুদ্ধি হাঁটুতে।
বোমা, দাদু ভাই ও দিদি ভাইদের তো খাওয়া হয়ে গেছে, তোমরা তিনজন সবকিছু গুছিয়ে নিয়ে টেবিলে একেবারে বসে যাও তো, একসাথে খাই সবাই। তিন ছেলে তো এক এক সময়ে বাড়ি আসে, তাই আর খাওয়া হয় না একসাথে। বসো বসো। না বাবা থাক। কেন? বসো। ওনার কথা অমান্য করার ক্ষমতা এই বাড়িতে কারোরই নেই। এবার তিন বৌমা লাজুক স্বরে বসল। সবাই যে যার মতো খাচ্ছে। আজকের বাজারটা বাবা নিজে হাতে করতে চেয়েছিল, কিন্তু বড় ছেলে যেতে দেয়নি। বলল, বয়স হয়েছে তোমার, যেতে হবে না। মায়ের মতো কখন কি অঘটন ঘটিয়ে বসবে। ঠিক আছে, তুমি বাড়ি থাকো। বাজার ঘাট করা ছেড়ে দিয়েছেন অনেক দিন যাবত উনি। ছেলের নাতেই না করলেন হয়তো। ছেলেকে বলবেন, বাজার থেকে খাসির মাংস, ইলিশ মাছ আর মুরগির ডিম আনতে ভুলিস না, আর যা ভালো লাগে সেটা তোর ইচ্ছে। এ বাড়িতে একটা অদ্ভুত চল আছে, নতুন বউ কিংবা জামাই আসলে এই তিনটি খাওয়ার টেবিলে থাকবেই। মিজান বাবার কথা মতো বাজার করে তনুর হাতে দিয়ে বলল, মাছ তো চড়া দাম, তাই দু পিস নিয়ে এসেছি। যে কটা মানুষ সে কটা ডিম গুনেই নিয়ে এসেছি। তনু শাশুড়ের সাথে দীর্ঘদিন রান্নাঘরে কাটিয়ে পারদর্শী হয়ে উঠেছে। ভাগ বাটোয়ারে ও রান্নায়, যাতে সকলের পাতে পড়ে তাই ছোট ছোট করে মাছের পিস করেছে। এতক্ষণ শ্বশুর মশাই একটা কথাও বলেননি। এবার বলল, তোমরা ডিম নাও। হ্যাঁ বাবা নিচ্ছি, তনু বলল। মাছ নিলে না যে? বাবা নেব নেব, রিম্পা বলল। বাবা আর তো নেই, কি করে নেব? যারা লজ্জার মাথা খেয়ে বলে বসল। একদম সরল মেয়ে, অত ঘুরপেচ বোঝে না। নেই মানে? কিছু না বাবা, কিছু না, আপনি খেয়ে নিন। রিম্পা খুবই চালু, সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো। এবার বাবা বললেন, বাড়িতে কজন ইনকাম করে বলো তো? চারজন। আমি এখনো পেনশনের টাকা পাই। তাও দেখেছো, তিনজন তিনটে ডিম আর তিন পিস মাছ বেশি নেওয়ায় তোমাদের আর পাতে পড়লো না। টুকাই ও তানিশা, আমার পাতে একটা করে ডিম তুলে দাও তো, আর এক পিস করে মাছও তুলে দাও তনু। তনু দিয়েছিল, নিজেরটা দেওয়া সহজ, কিন্তু দুই জায়েরটা তুলে দেওয়া কঠিন, তাই দিতে হলো। সামনাসামনি তো আর নেই বলতে পারে না। তিন ছেলে তখনও খাচ্ছে। খাওয়ার টেবিলে আসলে কি ঘটেছে কিছুই জানে না। এবার শ্বশুর মশাই একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানিস টুকাই, তোর মায়ের দাদু যখন মারা যায় তখন আমি বাড়ির বড়। দুটি বেকার ভাই, তিনটি অবিবাহিত বোন, মা, দাদা, দাদি। তোর মায়ের তখন দু বছর বয়স। তারপর তোর তিন মামা হলো। তোর নানি হেসেল আর সবার মনের বাসনা সামলাতে কেউ যদি একটু বেশি চাইতো, নিজের ভাগ ছাড়া ও নিজেরটা দাঁতে না কেটে তুলে দিত অন্যের পাতে। সকালে কাঁচা লঙ্কা পান্তা ভাতে তার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল। তাই হয়তো লোভটা আজও সামলাতে পারে না। আমি দেখেও না দেখার ভান করতাম। একার ইনকাম, এতগুলো মানুষের পেট। সময়ে যদি গাছে সার না দেওয়া হয়, গাছ কি শক্তিশালী হয়? যখন গাছ না পেয়ে শুধু দিয়ে যায়, তখন তো শিকড় দুর্বল হবে। তো নানির যখন খাওয়ার শক্তি ছিল তখন তো আর পাইনি, এখন পেলেও সেটা থেকে নেওয়ার শক্তি তো আর নেই। এখন আর হাড়ে জোর পায় না, তাই পড়ে যায়। মাছ মাংস ডিমের স্বাদ না পাওয়ায় ডিম দিয়ে আর গলা পর্যন্ত যেতে চায় না। যে মানুষটি এত কিছু একা হাতে সামলিয়ে আজ অপারগতার ভঙ্গিতে অন্যের সেবা নিয়ে চলতে হচ্ছে, তার মাথার সত্যি কোনো বুদ্ধি ছিল না, সব বুদ্ধি হাঁটুতে ছিল, তাই তো আজ হাঁটুর ভরে দাঁড়াতে পর্যন্ত পারে না। এই যে হারিয়েছে মনের শক্তি, তাতে আর কাজে লাগে ফলের শক্তি। আমি বুঝি ফল কেন খায় না, সে যে জীবনে কিছু পায়নি। দম নিয়ে আবারও বললেন, বৌমারা তোমরাও খাওয়া দাওয়া করো ঠিকভাবে, নিজেরগুলো অন্যের মুখে তুলে দিয়ে মায়ের মতো হাল করো না, বুঝলে? এখনো সময় আছে, পরে যে তোমার মায়ের মতো কথা শুনতে হবে তোমাদের, আমি সেটা চাই না। তোমাদেরও সেই হাল হোক। তোমরা খেয়ে নাও, আজ তোমার মাকে আমি নিজে হাতে খাইয়ে দিব, বলবো শক্তি যোগাও। যাই যাই। চলে গেলেন। খাওয়া শেষ হলেও হাত ধোয়া বাকি ছিল। চোখের জলে কখন যে হাত ধুয়ে গেছে সবার কেউ খেয়াল করেনি। সবাই এক দৌড়ে নানিমা রুমে ঢুকে বসলো। সময় শুধু মা আত্মত্যাগ করে গেছো একদিন, এখন অসময়ে শক্তি যোগাও, শুধু মা শক্তি যোগাও, একদিন তুমি শক্তি জোগিয়ে উঠবে।